ভিসা জালিয়াতির বিবেচনায় বাংলাদেশকে উচ্চ ঝুঁকির দেশ, হাই রিস্ক কান্ট্রি হিসাবে বিবেচনা করছে কানাডা। শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতকেও একই তালিকায় রেখেছে। মেক্সিকো এর আগে এই তালিকায় ছিল, কিন্তু মেক্সিকান নাগরিকদের জন্য কানাডায় প্রবেশের ক্ষেত্রে ভিসার বাধ্যবাধকতা পুনর্বহালের পর মেক্সিকোকে নিয়ে কানাডার টেনশন খানিকটা কমেছে। এখন কানাডার টেনশন ভারত এবং বাংলাদেশকে নিয়ে। শুধু যে কানাডা এই বিষয়টি নিয়ে দুশ্চিন্তা করছে তাই নয়, কানাডা ট্রাম্প প্রশাসনকে একাধিকবার লিখিতভাবে তাদের এই দুশ্চিন্তার কথা জানিয়েছে। এই সংক্রান্ত তথ্যপত্র নিয়ে আজ কানাডার জাতীয় দৈনিক গ্লোব অ্যান্ড মেইল একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে দাবি করা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের আগ থেকেই নির্বাচনে বিজয় হবার পরপর তিনি যখন কানাডা, মেক্সিকো এবং বিশেষ করে এই দুটি দেশে ট্যারিফ আরোপের হুমকি দিচ্ছিলেন এবং এই দুটি দেশ থেকে বিপুল সংখ্যক অবৈধ অভিবাসী মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকে পড়ে বলে অভিযোগ তুলছিলেন, ঠিক তখন থেকেই কানাডার ফরেন অ্যাফেয়ার্স এবং কানাডায় মোস্টলি কানাডা আর কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্প প্রশাসনের সঙ্গে যেসব করেসপন্ডেন্ট করেছে, যোগাযোগ করেছে, তার মধ্যে এই সংক্রান্ত বেশ কয়েকটি রিপোর্ট সেখানে তারা দিয়েছে বলে গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে। Globe and Mail access to information আইনের আওতায় তারা ট্রাম্প প্রশাসনকে যেসব ডকুমেন্টগুলো দিয়েছে তার অনেকগুলো ডকুমেন্ট সংগ্রহ করে তার ভিত্তিতে এই রিপোর্টটি প্রতিবেদন করেছে। যারা আগ্রহী তারা গ্লোব অ্যান্ড মেইল থেকে মূল প্রতিবেদনটি পড়ে নিতে পারেন। দর্শক, আমি গ্লোব অ্যান্ড মেইলে প্রকাশিত যে রিপোর্টটি, সেই রিপোর্টের তথ্যপত্রের একটি সারসংক্ষেপ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেই রিপোর্টটিতে বলা হয়েছে যে কানাডা সরকার ট্রাম্প প্রশাসনকে বিভিন্ন সময় তারা যেসব চিঠিপত্র বা ডকুমেন্ট পাঠিয়েছে সেখানে তারা উল্লেখ করেছে এই পর্যন্ত তারা প্রায় দুই হাজারের মতো কানাডা দুই হাজারের মতো মানে কানাডায় আসতে আগ্রহী এরকম ভারতীয় এবং বাংলাদেশিকে বিমানবন্দর থেকে, মানে তাদেরকে বিমানে চড়তে দেয়নি, সেই জায়গা থেকে তাদেরকে ফিরিয়ে দিয়েছে। C B S A Canada Border Service Agencies তারা বিভিন্ন সময় বিভিন্ন এয়ারলাইন্সগুলোকে তারা অ্যাডভাইস করতে পারে যে কাদের কাদেরকে ফ্লাই করতে দেওয়া হবে কানাডা, কিংবা কাদেরকে ফ্লাই করতে কাউকে কাউকে ফ্লাই করতে না দেওয়ার জন্য তারা অনুরোধ জানাতে পারে। এবং এয়ারলাইন্সগুলো তাদের মতো করে ডকুমেন্ট সেগুলো প্রপার কিনা, ভিসা বা অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র আছে কিনা সেগুলো দেখা দেখভাল করে কোনো যাত্রীকে তাদের ফ্লাইটে উঠতে দেওয়া বা না দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। এরকম একটি মন্তব্য করে গ্লোব অ্যান্ড মেলে বলেছে যে কানাডার যে বর্ডার সার্ভিস এজেন্সি তারা ভারত এবং বাংলাদেশের এই দুটি দেশের এগারো হাজার পঞ্চাশ জনের একটি তালিকা বিভিন্ন এয়ারলাইন্সের কাছে পাঠিয়েছে, যাতে তাদেরকে কোনোভাবেই কানাডাগামী কোনো ফ্লাইটে উঠতে না দেওয়া হয়। তার মধ্যে বাংলাদেশি আছে চারশো তিরানব্বই জন। এই চারশো তিরানব্বই জনের মধ্যে আবার চারশো পঁচাত্তর জনকেই কানাডা ইমিগ্রেশন বা কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি তারা মানে প্রতারণার মাধ্যমে তারা ভিসা পেয়েছে, এরকমটি তারা মনে করছে। অপরদিকে ভারতের আছে তিন হাজার দুইশো পঞ্চাশ জন এবং এই তিন হাজার দুইশো পঞ্চাশ জনের সিংহভাগই প্রতারণার মাধ্যমে ভিসা নিয়েছে বলে কানাডা কর্তৃপক্ষ মনে করছে। কানাডিয়ান কানাডিয়ান অথরিটি ডোনাল্ড ট্রাম্পকে যেই তথ্য পাঠিয়েছে, যে ডকুমেন্টটি পাঠিয়েছে, সেই ডকুমেন্টটিতে মানে ভারতকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ হিসাবে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ভারতীয়রা বৈধ ভিজিটর ভিসা নিয়ে তারা কানাডায় আসে, কিন্তু কানাডায় আসার পর এখান থেকে তারা অবৈধভাবে আমেরিকায় ঢুকে পড়ে। এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে কানাডা গভর্নমেন্ট এই যে ব্যবস্থা তারা নিয়েছে, এই ব্যবস্থা নেবার পর থেকে কানাডা থেকে অবৈধভাবে ভারতে, কানাডা থেকে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী ঢুকে পড়ার সংখ্যা উল্লেখযোগ্য হারে কমেছে। অর্থাৎ কানাডা বোঝাতে চেয়েছে যে বাংলাদেশ এবং ভারত এই দুটি দেশের উপর তারা যখন একটা এক ধরনের নিয়ন্ত্রণ আরোপ করেছে, তারপর থেকে আসলে কানাডা থেকে আমেরিকায় বর্ডার ক্রস করে ঢুকে পড়ার অবৈধ অভিবাসীর সংখ্যাটা উল্লেখযোগ্য হারে কমে গেছে। দর্শক, কানাডিয়ান গভর্নমেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পাঠানো রিপোর্টে উল্লেখ করেছে যে তারা কেবলমাত্র যে দুটি দেশকে উচ্চ ঝুঁকিপূর্ণ বা হাই রিস্ক কান্ট্রি হিসাবে চিহ্নিত করেছে তাই নয়, দুই হাজার চব্বিশের মার্চ থেকে, খেয়াল করবেন এটি দুই হাজার চব্বিশের মার্চ থেকে, অর্থাৎ গত বছরের মার্চ মাস থেকে যেসব ভিসা, ভিজিটর ভিসা বা temporary work permit, student visa, যে ভিসাগুলো কানাডিয়ান অথরিটি ইস্যু করেছে তারা সেগুলোর উপর একটি ইনভেস্টিগেশন শুরু করেছে। এবং এই ইনভেস্টিগেশনের ভিত্তিতেই যে দুই হাজার বাংলাদেশি যে দুই হাজার বাংলাদেশি এবং ভারতীয়কে ফ্লাই করতে দেওয়া হয়নি, এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়েছে, কিংবা যে এগারো হাজার পঞ্চাশ জনকে ফ্লাই করতে না দেওয়ার জন্য বিভিন্ন এয়ারলাইন্সগুলোকে চিঠি দেওয়া হয়েছে, সেটিও কিন্তু এই তদন্ত, সেই তদন্তের পরিপ্রেক্ষিতে তাদের যে প্রাথমিক ফাইন্ডিংস, সেই ফাইন্ডিংসের কারণেই সেটি করা হয়েছে বলে কানাডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে ট্রাম্প প্রশাসনকে জানানো হয়েছে।
সো সামগ্রিকভাবে দর্শক, যে বিষয়টি হয়েছে যে Canada government, Canada immigration border service agencies, সামগ্রিকভাবে কানাডা সরকার মানে ভিসা ফ্রড বন্ধ করার জন্য কিংবা প্রতারণা করে বা ভুল তথ্য দিয়ে ভিসা নিয়ে কানাডায় যারা চলে আসার চেষ্টা করেন সেগুলোকে থামানোর জন্য মোটামুটি একটা কঠোর অবস্থানে নিয়েছে এবং সেই কঠোর অবস্থানের খড়গটা পড়ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের উপর, কারণ এই দুটি দেশকে তারা চিহ্নিত করেছে হাই রিস্ক কান্ট্রি হিসাবে in terms of visa fraud অথবা মানে ভিসা জালিয়াতির। আর প্রায় গত বছরের দুই হাজার চব্বিশের মার্চ থেকে যেসব ভিসা তারা ইস্যু করেছে সেগুলোকে তারা তদন্তের আওতায় এনেছে। আমি জাস্ট ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম দর্শক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।